আপনি কোন হাদিস কোরআন দিয়ে বৈশাখের শুভ যাত্রাকে জায়েজ বানাতে পারবেন না, কিন্তু করছে, করে খিচুড়ি বানায় ফেলছে। কি বানাইছে? খিচুড়ি বানাইছে। এবারের পহেলা বৈশাখে অনেকে হালালভাবে আনন্দ শুভযাত্রা করছে, এমন উদযাপন কি বৈধ? হালাল বলতে কি বুঝান? আমাদের ঈদ কয়টা বলেন তো? কি কি? হালাল বিনোদন মানে কি? হালাল বিনোদন মানে কি নাচানাচি করা, গান শোনা, গান গাওয়া, ঢোল বাজানো? না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ঈদ ছিল দুইটা। কয়টা? দুইটা। ঈদ কি? ঈদ মানে হলো আনন্দ। তো আনন্দটা কি? আনন্দটা তো মূলত তাদের জন্য যারা রোজা রাখছিল, আনন্দ তো তাদের জন্য যারা কুরবানি করে কাকে খুশি করার জন্য। অজানা একটা আনন্দ আছে। কিন্তু ডেকসেট বাজাইছে, গান করছে, সিনেমা করছে, নাটক দেখছে, এইটা কি আনন্দ? না। এই বছর যেই আনন্দ দেখলাম বৈশাখে, কিছু কিছু হুজুররাও দেখছি নামছে, জোশের ঠেলায় হুশ হারাইছে, জোশের ঠেলায়। এইটা আনন্দ না। আপনি কোন হাদিস কোরআন দিয়ে বৈশাখের শুভ যাত্রাকে জায়েজ বানাতে পারবেন না, কিন্তু করছে, করে খিচুড়ি বানায় ফেলছে। কি বানাইছে? খিচুড়ি বানাইছে। আচ্ছা, আমি আপনাদেরকে একটা সহজভাবে প্রশ্ন করি, আমি জান্নাতে যাব কিনা এই গ্যারান্টি আমার কাছে নাই, আল্লাহি। কিন্তু আপনারা বলেন তো, সব হুজুর কি জান্নাতে যাবে? আসতে কইছেন। সব পীর কি জান্নাতে যাবে? আবার সব মূর্খ মানুষ কি জাহান্নামে যাবে? এটা ফয়সালা কার হাতে? এজন্য সাবধান থাকবেন। সবসময় একটা কথা বলি, আমি সওয়াব কম করি কিন্তু আমি যেন গুনাহ না করি। এই যে হুজুররা শুভযাত্রায় যে আপনারা যে গেলেন, কোন মাসালায় কোন হাদিসে গেলেন, কেন গেলেন, কেন গেলেন? বরং আপনি ইসলামটাকে হালকা করে দিলেন। আপনি ইসলামের সাথে কি করলেন? ঠাট্টা মশকরা করলেন। ছেলে মেয়ে একসাথে, কি যে একটা অবস্থা। এটা যারা করার তারা করুক, কোনো অসুবিধা আছে? কিন্তু আমি করব কেন? আমি কেন করব?
কিছু কিছু পোলা পাইন আছে মাদ্রাসায় পড়ে প্যান্ট শার্ট পরে। প্যান্ট শার্ট পরাটা না জায়েজ না, কিন্তু মাদ্রাসায় পড়ে প্যান্ট শার্ট পরাটা হলো ইসলামের সাথে ঠাট্টা মস্কারা করা। তুই যদি প্যান্ট শার্ট পরতেই যা, তুই স্কুলে পড়, তুই কলেজে পড়, তোর মাদ্রাসা দরকার কি বেটা? এরকম আসেনি ভাই? তুই যায়া স্কুলে পড়, তুই যায়া কলেজে পড়, তোর তো মাদ্রাসা দরকার নেই। কারণ আমরা জানি মাদ্রাসায় পড়লে রাসূলুল্লাহ লেবাস লাগবে। আপনাদের মসজিদে একটা খতিব রাখবেন, উনি যদি প্যান্ট শার্ট পরে এখানে আসে, আপনি ওরে দিয়ে খতবা দেওয়াইবেন? যে প্যান্ট শার্ট পরে সেও তো তারে টাইনা নামাই দিব। কেউ আপনি ফাইজলামি করতে নাইছেন, সরতের এই অবস্থা কেন? এই জন্য ইসলামকে হালকা করে না। ইসলাম আপনার বাপ দাদা ধর্ম না, ইসলাম কোনো ব্যক্তির আবিষ্কৃত ধর্ম না যে মন গড়া আপনি পাল্টে দিবেন। এই হুকুম আসছে কার কাছ থেকে? সুতরাং হালাল বিনোদন বলতে আপনি যেটা বুঝাইছেন এটা না। শুভ যাত্রাটাই তো শিরকি কথা বলেন, শুভ যাত্রা শব্দটাই শিরকি কথা। ওই যে ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি, আমার ভালো মন্দ আসে কার কাছ থেকে? আল্লাহ পাকের কাছ থেকে। আল্লাহ জাতিকে সহি বুঝ দান করুক। কওমি অঙ্গনের একজন আলেম প্রকাশ্যে বলেছেন তিনি জিনের বিয়া পড়াইছে, এই বিষয়ে ইসলাম কি বলে? না, এটা শুনেন, এটা উনি বলছে, কেন বলছে এটা উনি জানে। তবে আমার মনে হয় দুইটা বিষয় এখানে কাজ করে। একটা বিষয় হলো, উনি যদি জিনের বিয়ে পড়ায় থাকে, আমার আপনার কোনো অসুবিধা আছে নি? আসতে কইছেন, কোনো অসুবিধা আছে? এদেশে হাজার হাজার জিনের বাদশা বাস করে, এদেশে হাজার হাজার কবিরাজেরা জিন নামায়, জিন উড়ায়, তাদের নিয়ে আপনার কথা নাই। কিন্তু উনি একটা কথা বলছে, আপনার যদি এটা বিশ্বাস না হয়, এটা কি বিশ্বাস করা ফরজ? একজন আলেম বলছে আমি জিনের বিয়ে পড়াইছি, এটা কি বিশ্বাস করা ফরজ? তো এটা নিয়ে ওনার সমালোচনা করে লাভ কি? কবরের আযাব আপনি কি বিজ্ঞান দিয়া প্রমাণ করতে পারবেন? মৃত্যুর যন্ত্রণা আপনি কি বিজ্ঞান দিয়া প্রমাণ করতে পারবেন? হ্যাঁ পারবেন? অনেক কিছুই বিজ্ঞান দিয়া প্রমাণ করা যায় না। বিজ্ঞান তো একসময় জিনদেরকে অস্বীকার করত, যখন বিজ্ঞানের ঘরে ঘরে ঢুকছে জিন, এখন কয় না জিন আছে। শোনেন, আমেরিকাতে অসংখ্য পরিত্যক্ত বাড়ি পাবেন যেখানে মানুষ বাস করতে পারে না জিনের কারণে। আপনি গুগলে ঢুকে আ হান্টিং বলেন, কি বলছি?
একটা অনুষ্ঠান আছে ডিসকভারির, আপনি দেখবেন আমেরিকাতে অসংখ্য বাড়িতে জিন বাস করে, জিনের যন্ত্রণা মানুষ থাকতে পারে না। আমেরিকার এরা আগে বলতো জিন বলতে কিছু না, এখন কেন জিন আছে, তাদের যন্ত্রণায় বাড়িতেই থাকতে পারে না। তো সবকিছু বিজ্ঞান দিয়ে প্রমাণ করার দরকার নাই। উনি একজন মুরব্বী আলেম, বড় মাপের আলেম, ওনার কথাকে আপনি সম্মান দিবেন। আপনার বিশ্বাস না হলে বিশ্বাস করবেন না, আর বিশ্বাস হলে আপনি বিশ্বাস করবেন। এটা বিশ্বাস না করলেও আপনার ইমান যাবে না। কিন্তু আলেম নিয়ে সমালোচনা করে, উনি তো বড় মাপের আলেম। আমি একজন ওস্তাদের কাছে পড়তাম, ওস্তাদ তিনি রাতের বেলা জিন পড়াইতেন এবং সকল ছাত্ররা এটা বিশ্বাস করত, আমিও বিশ্বাস করতাম এবং বিশ্বাস করার কিছু কারণও নিজের চোখে দেখছি। এখন বাকিটা জানে কে? আল্লাহ। আমার ওস্তাদ মারা গেছে, আল্লাহ জান্নাত দান করুক। আমি নিজে দেখছি ওনাকে রাতের বেলা উনি মাস্ক করাইতেছে, উনি পড়াইতেছেন। তো উনি কারে পড়াইতেন? উনি সারা রাত কেন জাগ্রত থাকতেন? এবং সকালবেলা দেখতাম ওনার চোখ মুখ কি হয়ে আছে? লাল হয়ে আছে। কাউমি মাদ্রাসা পড়তাম তখন, বেশি দূরে না, আমাদের কুমিল্লা জেলার ঘটনাই। উনি রাতের বেলা জিনকে পড়াইতেন এবং গ্রামের মানুষ, অসংখ্য মানুষ দেখছে, টের পাইছে উনি জিনেরে পড়ায়। তো এটাকে আজগুবি নাকি? আমি তো দেখছি উনি পড়ায়, উনি মাস্ক করাইতেছে। সকালবেলা ফজরের সময় দেখতাম চোখ মুখ লাল হয়ে আছে। এটা হইতেই পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদেরকে ঈমান আনাইছে না? আসেনি? মদিনাতে এখনো একটা জায়গা আছে যেখানে গাড়ি থামায় রাখলে উল্টা চলে, চলেনি? তো বিজ্ঞান এটার কোনো প্রমাণ করতে পারবে যে এনে কেন এই ঘটনা ঘটে? আমি সেখানে গেছি, পানি ঢেলে দিলে যাওয়ার কথা নিচের দিকে, পানি চলে যাওয়া উপরের দিকে। তো আপনি বিজ্ঞান দিয়ে এটা প্রমাণ করেন জিনিসটা কি? সব কথা বিজ্ঞান দিয়ে প্রমাণ করা যায় না, কিছু জিনিস মানতে হয়। জিনের সাথে মানুষের একটা সম্পর্ক কি আছে? আচ্ছা বলেন তো, জিনদেরকে বিশ্বাস না করলে ইমান আছে না গেছে? আসতে কয় ইমান থাকবো নি আপনার? মিনাল জিন্নাতি ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলতেছে আমি জিন আর মানুষকে তৈরি করছি আমার গোলামি করার জন্য। তো একজন আলেম যদি জিনের বিয়ে পড়ায় থাকে আমার সমস্যা কি? এই জন্য কিছু একটা পাইলে লাফালাফির দরকার না, বিজ্ঞান দিয়া সব। ফেসবুক চালাইয়া বিজ্ঞানী হইয়া সব বুঝছেন না, সম্মান করেন।